শহরে তিনটি বাচ্চা অপহরণ করা হয়েছিল। পুলিশ অপহরণকারীকে খুঁজে পেতে সক্ষম হয়নি, তাই তারা গোয়েন্দা মেহুলকে সাহায্য চেয়েছিল। পুলিশ মেহুলকে জানিয়েছিল যে তারা তিনজন মহিলাকে অপহরণের জন্য সন্দেহ করে, তবে তারা তাদের বাড়ি থেকে কোনো প্রমাণ পুনরুদ্ধার করতে ব্যর্থ হয়েছিল। মেহুল তিনজন মহিলাদের সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম মহিলা, স্যার, আমি বাচ্চাদের ভালোবাসি, আমি কেন তাদের অপহরণ করব? দ্বিতীয় মহিলা, স্যার, আমার হাত ভাঙা, আমি কিভাবে বাচ্চাদের অপহরণ করতে সক্ষম হব? তৃতীয় মহিলা, আমি বাচ্চাদের ঘৃণা করি এবং আমি তাদের থেকে দূরে থাকি। এই তিনজন মহিলার মধ্যে একজন মিথ্যে বলছে। আপনি কি অনুমান করে বলতে পারেন তিনি কে? তৃতীয় মহিলার বাড়িতে পুতুলের চুলগুলো অপহরণ করা তিনটি মেয়ের চুলের সাথে মিলে। তিনি অপহরণকারী।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।